না, জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা যেটা, সেটাই আমি চাই। আমি আর অন্য কোনো অল্টারনেটিভ জাতীয় সঙ্গীত চাই না।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে, এটাতে শিরক মিশ্রিত আছে।
এটা দিয়ে একটা আবেগ, আমরা ছোটবেলা থেকে স্কুল কলেজে এটাই জাতীয় সঙ্গীত হিসেবে গেয়ে আসছি। তারপরে এখনো যখন খেলা টেলা হইলে যখন প্রথমে এটা চালু করা হয় আমরা দাঁড়ায় যাই আবেগে, ঠিক আছে? তো ওই জায়গা থেকে আমার মনে হয় যে চেঞ্জ না করা ভালো।
একজন বিতর্কিত মানুষ একটি সঙ্গীত বানিয়েছে, আমরা সেটাকে যুগে যুগে লালন পালন করে আসছি। আমি মনে করি এখনই সংস্কারের সময় এসেছে, এখনই সবকিছু আমাদের সংস্কার করা দরকার।
অবশ্যই না, জাতীয় সঙ্গীত এটার সাথে একটা আসলে ভালোবাসা, একটা ইমোশন জড়িত। এখন আমি অবশ্যই চাবো না আমার জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। এটার সাথে অনেক বড় একটা ইমোশন কাজ করে আমাদের।
যে একটা শিরকি বাক্য নিয়ে একটি গান যুগে যুগে আমরা গেয়ে আসছি, আমরা সেটারও সংস্কার চাই।
ছোটবেলা থেকে যেটা শুনে আসছি, যেই চিন্তাধারায় বড় হয়েছি, যেটা শুনছি, যেটা মনে অনেক একটা আবেগের সৃষ্টি করছে, এখন মনে হয় না এটা পাল্টানো উচিত। আমার মনে হয় পার্সোনালি, আমি চাই না।
অ্যাকচুয়ালি আমি যদি বলি, আমরা এখানে এসেছি আজ শহীদি মার্চ পালন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে। তো আমি একজন স্টুডেন্ট, আমার জায়গা থেকে আমি বলতে পারি যে আসলে আমরা যেভাবে উনিশশো একাত্তর সহ যেভাবে আমরা বিভিন্নভাবে দেশকে স্বাধীন করেছি, দেশের সংস্কার করেছি, আমি মনে করি যে যেই দেশে একটা সঙ্গীত হবে, জাতীয় সঙ্গীত হবে, সেটা আমি মনে করি দেশের মানুষ যেভাবে রক্ত দিয়ে একটি দেশ স্বাধীন করেছে, আর একটি জাতীয় সঙ্গীত বানানো তাদের কাছে খুব ইজি। আমি মনে করি যেটা শত বছর আগেরই একজন বিতর্কিত মানুষ একটি সঙ্গীত বানিয়েছে, আমরা সেটাকে যুগে যুগে লালন পালন করে আসছি। আমি মনে করি এখনই সংস্কারের সময় এসেছে, এখনই সবকিছু আমাদের সংস্কার করা দরকার। একই সাথে যে একটি শিরকি বাক্য নিয়ে একটি গান যুগে যুগে আমরা গেয়ে আসছি, আমরা সেটারও সংস্কার চাই।
আমরাও জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষেই, কেননা এটা সঙ্গীতটা রচিত হয়েছিল উনিশশো পাঁচ সালে। তো এটা বাংলাদেশ স্বাধীন হওয়ার অনেক আগে থেকেই উনি বাংলা দুই বাংলাকে হয়তো মেনশন করেই এটা রচিত করেছিলেন, রচনা করেছিলেন। তো এটা এটা পরিবর্তনের পক্ষে আমরা আর একটা যুক্তি এটাই যে এটাতে শিরক মিশ্রিত আছে, অর্থাৎ ইসলামিক মূল্যবোধ থেকে ধরতে গেলে এটাতে মা সম্বোধন করতেছেন, দেশকে মা সম্বোধন করতেছেন, অর্থাৎ ওমা তোমার আকাশ তোমার বাতাস। তো ইসলামিক মূল্যবোধ থেকে ধরতে গেলে ওমা তোমার সবকিছু আসমান জমিন যাই আছে সবকিছু আল্লাহ তাআলারই। যদিও এটা রূপকার্থে ঠিক আছে, কিন্তু তারপরে এটা সমালোচনা থেকে খালি নয়। তো আমরা অবশ্যই এটা পরিবর্তনের পক্ষে। ডক্টর ইউনূসকে নিয়ে এই মুহূর্তে ডক্টর ইউনূস ছাড়া ওইরকম গ্রহণযোগ্য, বিশ্বমহলে গ্রহণযোগ্য কোনো ব্যক্তি আমাদের বর্তমানে নেই। রাজনীতিবিদদের মধ্যে সবাই বিরোধী দল বা পক্ষ দল উভয় দলে সমালোচিত, কিন্তু উনি একজন, উনি এর আগে তত্ত্বাবধায়ক সরকার যখন ছিলেন তখনও ওনাকে রিকোয়েস্ট করছিলেন, উনি দায়িত্ব নিতে আগ্রহী ছিলেন না। তো পরবর্তীতে দেশের এই পরিস্থিতিতে যে কোনোভাবে হালটা উনি ধরতে আগ্রহী হলেন। যদিও বা ওনাকে নিয়ে অনেক সমালোচনা ছিল, সমালোচনা থাকার ইসলামিক দলগুলো শুরুতে কিছুটা সমালোচনা করছিল, করার কারণ এটা ছিল যে উনি হয়তো ওই যে ওনার গ্রামীণ ব্যাংকের কারণে উনি একটু সবাই একটু সমালোচনা করছিলেন। তো আমাদের আমাদের দাবিটা, আমাদের চাওয়াটা যেটা, এটা ছিল উনি যদিও বা জেনে উপদেষ্টা উপদেষ্টা মণ্ডলীতে যারাই আছেন ওনারা যদিও বা ইসলাম ইসলামপন্থী না হলে ইসলাম বিদ্বেষী যেন না হোক, এটা আমাদের চাওয়া ছিল। তো দ্বিতীয়ত দেশ যেহেতু দুই একদিনে তো আর সংস্কার করা সম্ভব না, এটা যেহেতু একটা সব সেক্টরে দুর্নীতি ধরা পড়তেছে, সব সব সেক্টরেই বিশৃঙ্খলা ছিল, এখন এগুলোতে একটা লাইনে আনতে আমাদের অনেক সময় লেগে যাবে। তো আমরা চাই সরকারকে আরও, তত্ত্বাবধায়ক সরকারকে, অভ্যন্তরীণ সরকারকে আরও পাঁচটা বছর সময় দেওয়া হোক, তাহলে হয়তো বা কিছুটা গুছালো একটা পরিবেশ সৃষ্টি হবে বলে আমরা আশা রাখি।
অ্যাকচুয়ালি আমি মনে করি পৃথিবীটা সবার জন্য, পৃথিবীতে আমরা সকলে শান্তি চাই, একটি সমৃদ্ধ দেশ গড়তে চাই। এখানে যদি কেউ বিশৃঙ্খলা করে বা কেউ দুর্নীতি করতে চায়, আমি মনে করি তার যথাযথ শাস্তি করতে হবে। সে যদি বাংলাদেশ সরকারও হয়ে থাকে, সে যদি বাংলাদেশের প্রেসিডেন্টও হয়ে থাকে, বা আপনি নির্বাচন প্রধান কমিশন সেও হতে পারে, কিন্তু দুর্নীতি, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে এদেশের স্টুডেন্ট আগেও ছিল, তারা যেভাবে বাহান্নতে রক্ত দিয়েছিল, চব্বিশেও রক্ত দিয়েছে। আমি মনে করি আবার যদি কোনো অন্যায় অত্যাচার এদেশের সাধারণ জনগণ বা স্টুডেন্টরা দেখে, ইনশাল্লাহ তারা আবার সেইভাবে তারা রক্ত দেওয়ার জন্য চিরজীবন তারা প্রস্তুত থাকবে ইনশাল্লাহ।